আলাইকুম। কৃষি পরামর্শ ভিত্তিক চ্যানেল কৃষক পরিবার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি একটা মিষ্টি কুমড়ার জমিতে। এটা রেইন সিড কোম্পানির মিষ্টি কুমড়া, রেইন এগ্রোটেক লিমিটেড কোম্পানির মিষ্টি কুমড়া। এটা হানি ডিউ মিষ্টি কুমড়া। হানি ডিউ মিষ্টি কুমড়া দেখতে খুবই সুন্দর। দেখুন কত সুন্দর বিট কাটা, কত সুন্দর চেপটা, একবারে প্লেটের মতো, প্লেটের মতো চেপটা, কত সুন্দর বিট কাটা। দেখুন, দেখুন কত সুন্দর ছোট ছোট খাস কাটা, কত সুন্দর। দেখুন প্রিয় দর্শক, দেখলেই মন ভরে যায়। এই যে আরেকটি মিষ্টি কুমড়া, দেখুন কত সুন্দর, 6-7 কেজি ওজন হবে মিষ্টি কুমড়া, প্রতিটা 6 থেকে 7 কেজি ওজন হবে। দেখুন কত সুন্দর, দেখা মজাই আলাদা। দেখুন প্রিয় দর্শক, এখানে আরো দেখুন এক জায়গায় তিনটে মিষ্টি কুমড়া ধরে আছে, এটাও কত সুন্দর। দেখুন প্রিয় দর্শক, বাহ, দেখতে খুবই মজা, খুবই মজা দেখতে। আরেকটি মিষ্টি কুমড়া, কত সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, কত সুন্দর মিষ্টি কুমড়া দেখুন। এখানে সামনে আরো অনেক মিষ্টি কুমড়া কাটছে। দেখুন এখানেও একই সাইজ, একই সাইজ, শেপ সাইজ সবকিছু এক। দেখুন কত সুন্দর বিট করা, কত সুন্দর। দেখুন প্রিয় দর্শক, সব একই সাইজ মিষ্টি কুমড়া। আমি দেখাতে চাচ্ছি সব জায়গায় এক সাইজ কিনা, এই জন্যই আমি সব জায়গায় দেখাচ্ছি। দেখুন এটাও একই রকম, একই সাইজ, শেপ সাইজ সব এক। দেখুন কোনো ডিফারেন্স নাই, সব জায়গায় একই রকম। দেখুন কত সুন্দর, সব জায়গায় একই শেপ সাইজ। প্রিয় দর্শক, আমি দেখাইতে চাই যে কাঁচা অবস্থায় দেখুন, এই যে কাঁচা অবস্থায় একই শেপ, কত সুন্দর শেপ, দেখার মতো এবং খুবই আকর্ষণীয় একটি জাত। দেখুন কত সুন্দর, এটাও একই সাইজ, একই শেপ সাইজ। তো প্রিয় দর্শক, কৃষক ভাই এই মিষ্টি কুমড়াটি চাষ করছেন। তো কৃষক ভাই কি কি বলে আমরা একটু কৃষক ভাইয়ের থেকে শুনবো। তো প্রিয় দর্শক, ভাই আপনি এই মিষ্টি কুমড়া চাষ করছেন, কেমন মিষ্টি কুমড়াটি কেমন?
জি। মিষ্টি কুমড়া দেখতে তো ভালোই লাগতেছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর নাকি? খুবই শেপ সাইজ টাইজ খুবই সুন্দর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই মিষ্টি কুমড়াটা একটু হাতে নেন, একটু হাতে নেন। তো ভাই এই যে খাঁচকাটা কত সুন্দর বিট, এই বিটটা ভালো না খারাপ?
হ্যাঁ, বিট আছে, বিটটা ভালো।
বিটটা ভালো, হ্যাঁ।
হ্যাঁ, বিটটা ভালো,
আর প্রতিটা মিষ্টি কুমড়ার সাইজটা কেমন?
সাইজটা খুব সুন্দর।
খুবই সুন্দর নাকি?
হ্যাঁ,
তো এতদিন যে মিষ্টি কুমড়া চাষ করছেন, আমার মনে হয় অন্য অন্য মিষ্টি কুমড়ার চেয়ে এটা আসলে কেমন?
এটা অবশ্য ভালো।
অন্য অন্য মধ্যে কালো কালো ভূতের মতো কেমন যে দেখা যায়, তাই না?
অন্য কালো, হ্যাঁ, এটা অবশ্য কুমড়াটা ভালো, সাইজ ভালো।
এটা কালো না, এটা কত সুন্দর চেহারা, কত সুন্দর নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি, আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
তো প্রিয় দর্শক, কৃষক খুশি তো আমরা খুশি, কৃষক খুশি তো রেইন এগ্রোটেক লিমিটেড কোম্পানির পরিবার সহ সকলেই খুশি, রেইন শিট খুশি। কৃষক খুশি থাকলে আমরাও খুশি থাকব, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।